কবিরাজ মানেই অনেকে ভাবেন তাদের সকল সমস্যার সমাধান। এই যুগে এসেও এদেশের কিছু মানুষের ধারণা তাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সবই হয়তো কবিরাজ তার পানি পড়া ঝাড়ফুঁক করলেই সমাধান হয়ে যাবে। কিন্তু এই অন্ধবিশ্বাসই কেড়ে নিল এক মা ও মেয়ের জীবন। এক কবিরাজ যিনি ঝাড়ফুঁক এবং পানি পড়া দেওয়ার নাম করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আক্তার এবং তার মা তাহমিনা বেগমের বাসায় ঢুকে তাদেরকে হত্যা করেছেন। এই ভণ্ড কবিরাজের নাম মোবারক হোসেন, যাকে সিসিটিভি ফুটেজে বারবার বাড়িতে প্রবেশ এবং বের হতে দেখা গেছে। পুলিশ বলেছেন, কবিরাজ মোবারকের আগে থেকেই এই পরিবারে যাতায়াত ছিল। পানি পড়া এবং ঝাড়ফুঁক করার অজুহাতে তিনি বাসায় প্রবেশ করতেন। এই বিশ্বাসকেই কেন্দ্র করে ঘটনার দিন এই মোবারক ঝাড়ফুঁক ও পানি পড়া দেওয়ার অজুহাতে বাসায় ঢুকে। তার এই সব কিছুর পেছনে ছিল এক ভয়ঙ্কর পরিকল্পনা। বাসায় ঢুকে মা ও মেয়েকে পানি পড়া খাইয়ে ঝাড়ফুঁকের নাম করে অচেতন করে ফেলে মোবারক। তারপর ঘটায় এই নৃশংস হত্যাকাণ্ড। মাকে শ্বাসরোধ করে এবং সুমাইয়াকে গলা টিপে মেরে ফেলেন এই ভণ্ড কবিরাজ। পুলিশ ধারণা করছে দুপুর 2:30টার দিকে ঘটে এই নির্মম ঘটনা। সুমাইয়ার বাসা থেকে 4টি মোবাইল, একটি ল্যাপটপ, জামা কাপড় এবং পানি পড়ার বোতল নিয়ে পালায় মোবারক। প্রশ্ন এখানে অনেক রয়েছে, কেন হত্যা করা হলো তাদের? শুধুমাত্র চুরি করার উদ্দেশ্যেই কি হত্যাকাণ্ড চালানো হয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? পুলিশ জানান, পরিবারের কেউ এই ঘটনায় যুক্ত আছে কি না তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিকেলের মধ্যেই বিস্তারিত জানানো হবে। আতঙ্কে ভরে গেছে কুমিল্লা শহর, যেখানে ঝাড়ফুঁক ও পানি পড়া দেওয়ার নাম করে ঘরে ঢুকেই দুইজনকে হত্যা করে চলে গেল। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর সাক্ষ্য ঘটনাকৃত ভবনের নিচতলা একটি স্কুলের সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, যেখানে মোবারক সাদা টুপি, পাঞ্জাবি ও পাজামা পরা, মুখ ঢাকা 8টা 8 মিনিটে বাসায় প্রবেশ করেন। সকাল 11টা 22 মিনিটে বেরিয়ে আসেন। কিন্তু হঠাৎ আবার 11টা 34 মিনিটে মোবারক আবারও ভবনে প্রবেশ করেন। এর কিছুক্ষণ পর সিসিটিভি ফুটেজের ক্যামেরা বন্ধ হয়ে যাওয়ায় তারপর কখন মোবারক বের হয়েছেন তা দেখা যায়নি। এই ফুটেজ মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং মঙ্গলবার সকালে মোবারক কুমিল্লার রেল স্টেশনে পালানোর চেষ্টা করার সময় তাকে আটক করেন পুলিশ। দুর্গাপুর এলাকা থেকে হত্যায় ব্যবহার করা পানি পড়া, জামাকাপড় এবং চুরি হওয়া সকল জিনিসপত্র উদ্ধার করেছেন পুলিশ। এর আগে একই ঘটনায় আরেক কবিরাজ আব্দুল রবকে ঘটনাকৃত বাসার আশেপাশে ঘোরাঘুরি করতে দেখা গিয়েছে, যার কারণে তাকে সন্দেহজনকভাবে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন আটক করেছেন। পরে জানা যায় আসল আসামি ভণ্ড কবিরাজ মোবারকই। এই দুই ভণ্ড কবিরাজদের উপস্থিতিতে আরও রহস্যজনক করে তুলছে এই ঘটনাকে। তাই সাবধান হন, কোনো কবিরাজদের বাসায় ঢুকতে দেবেন না। এই ধরনের কবিরাজরা ঝাড়ফুঁক এবং পানি পড়ার নাম করে হয়তো আপনার প্রাণটাই কেড়ে নেবে। এই ঘটনায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধন করেছে। শিক্ষার্থীদের একটাই দাবি, তারা সুষ্ঠু বিচার চায়। এসব অন্ধবিশ্বাসকে আপন করবেন না। অন্ধবিশ্বাস যে কতটা ভয়ঙ্কর তা এই মা ও মেয়ের হত্যাকাণ্ড দেখলে বোঝা যায়।